গাইস, আমার বড় মেয়ে, আমার ছেলে দাঁড়াইছে সিরিয়ালে, টিকিট কাটলো, টিকিট কেটে আইসা এখন এই যে এটাতে উঠবে, এটাতে ওঠার জন্য সিরিয়ালে আছে। এই যে আমার মেয়ে এবং আমার এই যে মেয়ের ছেলে, এই যে কি করছে এসব। এরপরেই ওরা উঠবে, সিরিয়ালের অপেক্ষায় আছে। খুবই ফান funny পরিবেশ। ওই পাশে আছে গেমস খেলার, বাচ্চাদের গেমস খেলার কাউন্টার। আর এইখানে এটাতে বাচ্চারা, বড়রা, ছোটরা সবাই উঠতে পারে। এই যে এখন আমার ছেলে মেয়েরা উঠবে। এই যে এখন যারা আগে ছিল তারা নামছে।
আমি কেমন আরেকবার যাবা এটার ভিতরে?
যে এখন সবাই সবাই নামতেছে, সবাই নামতেছে।
না, আরেকবার গেলে যেতে পারো তুমি, যে টিকিট
যে আমার
না বাবা।
ছেলে মেয়েরা উঠবে, অনেক লোক উঠছে। এখন এক গ্রুপ শেষ, আরেক গ্রুপ উঠবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ,
এই জায়গায় চারটে বাচ্চাই হবে না, অন্য রাইট
ওরা নাকি উঠতে পারবে না। তুমি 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 উঠতে পারবে না?
জাম্পিং পাটে যাবেন, জাম্পিং
ও উঠবো না? রাকিবই উঠতে পারবো? ও পারবো ভাই, ও পারবো, ওরে উঠান।
বয়স আছে 1 থেকে 12 বছর পর্যন্ত ওটা নিষেধ। 1 থেকে 12 বছর, তারপরে সাইজে ছোট, ওই বাচ্চা হবে না। আমরা না হলে আমরা সাইজ।
ওর বয়স তো 12ই।
আরে আমার ছেলে এখন উঠতে পারতেছে না, এটা খুবই দুঃখজনক।